कहना चाहते हैं आज? आप सब लोगों को मेरी तरफ से दिवाली की बहुत बहुत शुभकामनाएं दे रहा हूँ। आपको भी आपको हमारे सबको।
এই সময় কিন্তু ছোট্ট ছোট্ট কোনো স্ফটিক, তুমি তোমার কাজ করতে করতে তুমি যদি ওই যে তুমি তো খাও না, কিন্তু অনেকে যখন জমি পর্যাপ্ত পানি পায় না, বৃষ্টি পায় না, তখনই কিন্তু প্রয়োজন হয় সম্পূরক সেচের। আজকের আসরে আমরা ওই সেচ মানে আমন ধান উৎপাদন ও পরিচর্যা বা আমন ধান উৎপাদনের সম্পূরক যে সেচ, এই নিয়ে কিন্তু খুব গুরুত্বপূর্ণ আহ কথা শুনবো। আর দেখতেই পাচ্ছ আপাতে এসে গেছেন এ সপ্তাহের কৃষি নিয়ে এসছেন আপা ইসমা জাহান এমি, বেতার কৃষি কর্মকর্তা।
বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বৃদ্ধি এবং পশ্চিমী ঝঞ্ঝার কারণে আজও উপকূলের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি।
করেছিস?
আমি তো আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী ডক্টর।
পরশুদিন একুশ তারিখ মঙ্গলবার সন্ধ্যে সাতটা পাঁচ মিনিটে কৃষি বিষয়ক কার্যক্রম প্রযোজিত দেশ আমার মাটি আমার
পাল্টে দেওয়া হতো। দুটো দেওয়া হয়েছে কেন? দুটো দেওয়া হয়েছে কারণ একটায় পচনশীল ময়লা, যেমন আনাজের খোসা, মাছের আঁশ, উচ্ছিষ্ট পচা খাবার, এই সব ফেলার জন্য, আর অন্যটায় অপচন
বিষয়ে আপনার যে কোনো প্রশ্নের উত্তর জানার জন্য শূন্য দুই তিন দুই ছয় আট থেকে সাত শূন্য পর্যন্ত এবং শূন্য দুই চার চার আট এক তিন দুই সাত সাত থেকে সাত নয় পর্যন্ত নম্বরে সরাসরি ফোন করতে পারেন। আমি আবার বলছি, প্রশ্ন করার জন্য শূন্য দুই চার চার আট এক তিন দুই ছয় আট থেকে সাত শূন্য পর্যন্ত এবং শূন্য দুই চার চার আট এক তিন দুই সাত সাত থেকে সাত নয় পর্যন্ত নম্বরে সরাসরি আয়োজন শুনতে পাবেন
খুবই সুন্দর রিসিভার, খুবই সুন্দর রিসিভার দেখতে পাচ্ছেন আপনারা।
বাংলাদেশ বেতারের মোবাইল অ্যাপ থেকে।
ইপি এফপি একশো বাহান্ন one five two five U F P.
এছাড়াও বাংলাদেশ বেতার ঢাকার Facebook page W W W dot Facebook dot com slash Bangla, এখানেও সরাসরি
বোতল, টিন, তামা, এমনকি ব্যবহার করা যায় প্লাস্টিকও। অন্য।
আর একটা কথা।
বন্ধুদের জন্য জল হাওয়ার খবর। আগামী আটচল্লিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পূর্ব।
তো শুনলেন E P F P one five two five U মডেলের এই রেডিওটি খুবই সুন্দর কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি সব কিছু আছে, সুবিধা আছে, ফোনের জ্যাক আছে, ইউএসবি আছে, মেমোরি কার্ড আছে। এখানে দেখতে পাচ্ছেন এফ এম এর অ্যান্টেনা আছে, লম্বা একটি সুন্দর একটা রেডিও ইপির একটা সুন্দর কোয়ালিটি রিসিভার। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সকলকে।